হ্যালো দাদা, কোথায় যাচ্ছেন? ফুলের ভুবনে? চলুন, আমরা আসছি। দেখতে লাগবে ভালো, কত সুন্দর মনোরম দৃষ্টিনন্দন ফুলে ফুলে ফলে গড়ে তোলা হয়েছে এই দৃষ্টিনন্দন পার্কটি। যশোরের godkhali পানিসারাতে গড়ে তোলা হয়েছে, বিভিন্ন কারুকার্যে খচিত ফুল দিয়ে সাজানো হয়েছে যেন পার্কটি। সমগ্র এলাকা যেন ফুলে ফলে ভরে গেছে। দৃষ্টিনন্দন পার্কে দেশ বিদেশ থেকে আসছে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, যোগাচ্ছে মনের খোরাক, বিনোদনের খোরাক যোগাচ্ছে তাদের। আমরা মনোরম দৃষ্টিনন্দন কিছু ফুল দিয়ে সাজানো পার্কের দৃষ্টিনন্দন দৃষ্টি বা স্থাপনা দেখাবো। এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সুন্দর কিছু ফুলের দৃশ্য দেখাতে চেয়েছি আমরা। সুন্দর কিছু দেখানোর প্রত্যয়ে আসছি আবারও এই ফুলের মাঠে, ফুলের ভুবনে। সাথে থাকবেন আমাদের, দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরের প্রত্যয়ে আমরাও।